ছেলের আবদার, মা চিলি চিকেন আর পোলাও খাবো, চিলি চিকেন আর পোলাও। অনেক দিন থেকেই বলছে, মাথা খারাপ করে দিয়েছে। চিকেন তো খাওয়া হয়, কিন্তু চিলি চিকেন বানায় পর খাওয়া হয়নি। আমার একটু বিরক্ত লাগে, মানে ওই চিকেনটাকে ভাজো, একটা একটা করে ভাজো, তারপরে আবার করো, একটু বিরক্ত লাগে। কিন্তু তাও অনেক দিন থেকেই বলছে তো, তো ভাবলাম তাহলে একটু বানাই দিই। তার জন্য এখানে পোলাও বানাবো। পোলাওয়ের জন্য এখানে চালটাও রেডি করে রেখেছি, আর ওইদিকে চিকেনটাও ম্যারিনেট করে রাখা আছে। এই গ্যাসটাতে যেহেতু আমি আজ মানে পেঁয়াজ রসুন কিচ্ছুই করি না, সেই জন্য এইখানে বানাবো পোলাওটা। আর এইখানে রেডি করা আছে আমার চিকেনের সব কিছু সরঞ্জাম। এখানে চিকেনটা রাখা আছে, একটু পরে চিলি চিকেনটা বানাবো। ম্যারিনেট করে রাখা আছে, 5-6 ঘন্টা ধরে রাখা আছে ম্যারিনেট করে। ঠিক সন্ধে সন্ধে হবে, পকোড়াগুলো ভাজবো, তারপরে ওইদিকে আমার হয়ে যাবে পোলাওটা, আর এদিকে হয়ে যাবে আমার চিলি চিকেনটাও। আজকে খুশ হয়ে যাবে ছেলে।
এই বাটিটাতে দু বাটি নিয়েছিলাম আন্দাজ করে চাল। তো এই বাটিটাতে আন্দাজ করে 2 কাপ চাল নিয়েছি। তো জলটা এই বাটিটার আন্দাজ করে নিই চারবার দিতে, মানে চালটা ডবল এই বাটিটার জল দিব চারবার। জলটা মাপ করে রেখে দিয়েছি, এরপর এটাতে দিয়ে দিলাম। নুন চিনি তো আগে থেকে দেয়া আছে, কিন্তু একটু আন্দাজ করে তাও দিব। একটু আঁচটা বাড়াই দিই, তাহলে টবক টবক করে ফুটবে। পোলাও বানা খুবই সহজ, কিন্তু ওই মাপটাই হলো আসল। যেটাতে করে চাল মাপবো সেটাতে করেই জলটা মাপতে হবে, মানে ডবল। চালটা যদি এক বাটি দিই, জলটা দু বাটি, কিংবা কাপে কিংবা গ্লাসে কিংবা কোনো ডাব্বা কিছুতে, মানে যেটাতেই চালটা দেবো তার ডবল দেবো ওইটাতেই জল। একটু নুনও আন্দাজ করে দিয়ে দিই। আমারও ভালো লাগে পোলাওটা, আমার ছেলেরও পছন্দ, কিন্তু ওর বাবা খাবে নেই, পছন্দ নেই। রুটি চাই, চিলি চিকেন হোক, চিকেন কষা হোক, যাই হোক, রুটি চাই। যদি মুখে দিয়ে একটু বলবো টেস্ট করে দেখো কেমন হয়েছে, তখন একটু টেস্ট করে দেখবে, কিন্তু রুটি চাই। তাই আটাটা মাখিয়ে রেখেছি, এরপর রুটি করবো আর গরম গরম চিলি চিকেনটা বানাবো। এটা ঢাকা দিয়ে দিই আর আঁচটা একটু কমাই দিই। এই যে হয়ে গেল তৈরি, পোলাওটা করে নিয়েছি। এই জাস্ট হলো, গরম আছে, ভালো হয়েছে ঝরঝরা, আরও ঝরঝরা হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। বাস, এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এরপর যাব পরের দিকে।
হয়ে গেছে। এখানে একটু আছে, আর এখানে রেখেছি, এখানে বাটিতে আজার করে রেখেছি, সেই জন্য কম দেখাচ্ছে কড়াই। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, মানে এখন গরম আছে তো সেটা এমনি মনে হচ্ছে গ্রেভি গ্রেভি। তারপরে এখনই এই জাস্ট 10 মিনিট পরে একদম শুকাই যাবে। আর এদিকে পোলাও রেডি, ওদিকে চিলি চিকেন। তাহলে আজকে এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার।